আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা আলোচনা করব রাসায়নিক সাম্যাবস্থা নিয়ে, যেটা খুবই Important, কারণ আমাদের আপকামিং লেকচার লা-শাতেলিয়ার নীতি, ওইটা বুঝতে হলে তোমাকে রাসায়নিক সাম্যাবস্থা ভালোভাবে পারতেই হবে। তুমি যদি রাসায়নিক সাম্যাবস্থা না বুঝো, লা-শাতেলিয়ার নীতি কিছুই বুঝবে না। তো রাসায়নিক সাম্যাবস্থা পড়তে হলে শুরুতে তোমাদেরকে একটু উভমুখী বিক্রিয়া দিয়ে শুরু করি। এটা একটু রিভিশন দেওয়াই। এটা যদিও আমরা পড়েছি রাসায়নিক বিক্রিয়ার দিকে, তবু আমরা একটু আজকে দেখব, রিভিশন দিব এবং কিছু টার্ম শিখব। তো ধরো একটা উভমুখী বিক্রিয়া N2 + 3H2, এখান থেকে উৎপন্ন হয় কি অ্যামোনিয়া, তাই না? হেবারবস প্রণালীতে অ্যামোনিয়া তৈরি, এটা তো আমরা সবাই কম বেশি জানি বা দেখেই আসতেছি। তো এই যে একটা উভমুখী বিক্রিয়া, এটার যে ডান দিকটা আছে না ভাইয়া, এই যে এই দিকটা, এই দিকটাকে বলা হয় হচ্ছে সম্মুখ দিক। ওকে, এই দিকটাকে বলা হয় কি সম্মুখ দিক, এবং এর যে বাম দিক আছে, মানে এই যে এই দিকটা, এই দিকটাকে বলা হয় পশ্চাৎ দিক। এই দিকটাকে বলা হয় কি পশ্চাৎ দিক। এবং আমরা সবাই জানি একটা উভমুখী বিক্রিয়া কি হয়, বিক্রিয়ক বিক্রিয়া করে একবার উৎপাদ তৈরি করে এবং উৎপাদ নিজে ভেঙে কি করে আবার বিক্রিয়ক তৈরি করে, তাই না? এটাই হচ্ছে উভমুখী বিক্রিয়া, মানে একবার বিক্রিয়ক থেকে উৎপাদ তৈরি হয়, একবার উৎপাদ থেকে বিক্রিয়ক তৈরি হয়। এবং এখানে আরেকটা কথা মাথায় রাখবা, সম্মুখমুখী বিক্রিয়া। সম্মুখমুখী বিক্রিয়া কি ভাই? যখন বিক্রিয়ক থেকে উৎপাদ তৈরি হয় তখন সেটাকে আমরা বলি হচ্ছে সম্মুখমুখী বিক্রিয়া। যেমন এই যে এই উভমুখী বিক্রিয়া, সম্মুখমুখী বিক্রিয়া তাহলে কোনটা হবে? যখন বিক্রিয়ক থেকে অর্থাৎ নাইট্রোজেন আর হাইড্রোজেন থেকে কি তৈরি হচ্ছে আমাদের অ্যামোনিয়া, তাই না? যখন আমাদের নাইট্রোজেন আর হাইড্রোজেন মানে বিক্রিয়ক থেকে যখন উৎপাদ তৈরি হচ্ছে সেটাকে আমরা বলি কি সম্মুখমুখী বিক্রিয়া। এবং পশ্চাৎমুখী বিক্রিয়া তাহলে কি হবে ভাইয়া? যখন আমাদের উৎপাদ থেকে বিক্রিয়ক তৈরি হবে, তাই না? তার মানে কি যখন অ্যামোনিয়া অণুটা ভেঙে কি তৈরি করবে, বিক্রিয়ক তৈরি করবে আবারও, মানে কি নাইট্রোজেন আর হচ্ছে হাইড্রোজেন তৈরি করবে, তখন সেটাকে আমরা বলবো কি পশ্চাৎমুখী বিক্রিয়া। সো এই চারটা টার্ম সম্বন্ধে বুঝছি তো, সম্মুখ দিক, পশ্চাৎ দিক, সম্মুখমুখী বিক্রিয়া, পশ্চাৎমুখী বিক্রিয়া, এতটুকু বুঝলেই হচ্ছে উভমুখী বিক্রিয়া। এবার আমরা আসি হচ্ছে রাসায়নিক সাম্যাবস্থা। তো রাসায়নিক সাম্যাবস্থা বোঝানোর আগে তোমাদেরকে একটা কোয়েশ্চেন করি। সো কোয়েশ্চেনটা হচ্ছে এইটা, যে কততম সেকেন্ড হতে বিক্রিয়াটি সাম্যাবস্থায় পৌঁছেছে। সো তোমাদের সাম্যাবস্থা পড়ার আগে সাম্যাবস্থার কোয়েশ্চেন আমি জিজ্ঞেস করলাম যে কততম সেকেন্ড হতে এই বিক্রিয়াটা, এই উভমুখী বিক্রিয়াটা সাম্যাবস্থায় পৌঁছেছে। জাস্ট এখানে আমাকে একটা টেবিল দেওয়া আছে, টেবিলের মধ্যে তিনটা কলাম, তার মধ্যে একটা কলামে দেওয়া হচ্ছে সময়, একটা কলামে দেওয়া হচ্ছে বিক্রিয়কের ঘনমাত্রা। আমরা আগেই পড়েছিলাম না বিক্রিয়ার হারে যে কোনো বিক্রিয়ক বা উৎপাদের পরিমাণটা আমরা কিসে ক্যালকুলেট করি, ঘনমাত্রায় বা মোল পার লিটারে, তাই না? এবং এখানে আরেকটা কলামে দেওয়া আছে হচ্ছে উৎপাদের পরিমাণ, যেটাও হচ্ছে কি ঘনমাত্রা বা মোল পার লিটার এককে।
এবার আমাকে বলছে যে 0 সেকেন্ডে আমাদের রিঅ্যাক্ট্যান্ট ছিল হচ্ছে 100 মোল পার লিটার এবং প্রোডাক্ট ছিল না। এটা তো আমরা বুঝি, কারণ যখন আমাদের বিক্রিয়া শুরু হয় তখন কি আমরা প্রোডাক্ট পাই? আমরা কিন্তু তখন উৎপাদ পাই না। তো তারপর দেখা যাচ্ছে 2 সেকেন্ড বিক্রিয়ক কিছুটা ভেঙে 70-এ হয়েছে, মানে বিক্রিয়ক কমতে শুরু করেছে বা ভাঙতে শুরু হয়েছে, এবং যেহেতু ভাঙতেছে তাহলে উৎপাদ পাবা, এই যে উৎপাদ পাচ্ছ 30 মোল পার লিটার। যখন 4 সেকেন্ড তখন দেখা যাচ্ছে 50 হয়ে গেল আমাদের যে বিক্রিয়ক সে, এবং আমাদের প্রোডাক্টটা কি হয়ে গেল 50 মোল পার লিটার হয়ে গেল। যখন 6 সেকেন্ড তখন কি হইল, রিঅ্যাক্ট্যান্ট বা বিক্রিয়ক 30 মোল পার লিটার এবং প্রোডাক্ট 70 মোল পার লিটার। এবং তারপর থেকে দেখো 8 সেকেন্ড, 10 সেকেন্ড এবং এমনকি 5 বছর পর্যন্ত এই যে তাদের ঘনমাত্রা সেটা কি থেকে গেল, অপরিবর্তিত থেকে গেল, তাই না? এতটুকু তো বুঝলাম যে একবার ভাঙলো তারপর কি হয়ে গেল, সে ফিক্স হয়ে গেল, মানে হচ্ছে 30-এ ফিক্স হয়ে গেল আর এ হচ্ছে 70-এ ফিক্স হয়ে গেল। এখন আমার প্রশ্নটা হচ্ছে বিক্রিয়াটি সাম্যাবস্থায় পৌঁছেছে কত সেকেন্ড থেকে? এবার জাস্ট তোমাদের অ্যান্সার নিব, অ্যান্ড আমি প্রেডিক্ট করতে পারি তোমাদের অ্যান্সার হবে হচ্ছে 4 সেকেন্ড থেকে। কেন? কারণ এখানে রিঅ্যাক্ট্যান্টের পরিমাণ মানে বিক্রিয়কের পরিমাণ আর উৎপাদের পরিমাণ সমান, তার মানে এটাই রাসায়নিক সাম্যাবস্থা, মানে সাম্যাবস্থা হয়ে গেছে, মানে সমান সমান হয়ে গেছে, তাই সাম্যাবস্থা। এটা হচ্ছে তোমাদের উত্তর। আমার উত্তরটা আমি একটু পরে দিচ্ছি, আগে একটু পড়াই আসি, তারপর আমার উত্তরটা আমি দিচ্ছি। তো রাসায়নিক সাম্যাবস্থা আমাদের থিওরিগতভাবে হচ্ছে, রাসায়নিক সাম্যাবস্থা এমন একটি অবস্থা যে অবস্থায় উভমুখী বিক্রিয়ার, মানে উভমুখী বিক্রিয়ারই কিন্তু রাসায়নিক সাম্যাবস্থা অর্জিত হয়, একমুখীর কিন্তু হয় না। একমুখীর কেন হয় না? কারণ হচ্ছে ধরো যখন একমুখী বিক্রিয়া হচ্ছে, ধরো হচ্ছে এই বিক্রিয়াটা যে এ থেকে বি হচ্ছে, তাই না? তখন কি হবে, সময়ের সাথে সাথে এ কিন্তু ভাঙতেই থাকবে, মানে শুরুতে 100 থাকবে, তারপর 90 হবে, তারপর ধরো 50 হবে, এক সময় কিন্তু শূন্য হয়ে যাবে এবং প্রোডাক্ট আস্তে আস্তে তৈরি হতে থাকবে, 0 হবে, 10 হবে, 50 হবে এবং এক সময় সম্পূর্ণ বিক্রিয়ক উৎপাদে পরিণত হবে। তখন কি হবে, মানে একটা ব্যালেন্স একটা পরিস্থিতি তৈরি হবে না, মানে তখন আমি আর বিক্রিয়ক পাবোই না, জাস্ট উৎপাদ থেকে যাবে। সো ওই ক্ষেত্রে কিন্তু রাসায়নিক সাম্যাবস্থা কখনোই অর্জিত হবে না। সো এটা একটু মাথায় রাখবা, রাসায়নিক সাম্যাবস্থা হইতে হইলে কিন্তু অবশ্যই বিক্রিয়াটা উভমুখী বিক্রিয়াই হইতে হবে। কারণ কি? কারণ হচ্ছে উভমুখী বিক্রিয়া সম্মুখমুখী বিক্রিয়া থাকে এবং পশ্চাৎমুখী বিক্রিয়া হয়, এই কারণে উভমুখী বিক্রিয়া দরকার রাসায়নিক সাম্যাবস্থায়। এবং রাসায়নিক সাম্যাবস্থা কি ভাইয়া? রাসায়নিক সাম্যাবস্থা এমন একটা অবস্থা যে অবস্থায় উভমুখী বিক্রিয়ার সম্মুখমুখী বিক্রিয়ার হার এবং পশ্চাৎমুখী বিক্রিয়ার হার সমান হয়। অর্থাৎ সম্মুখমুখী বিক্রিয়ার হার, রেট অফ ফরওয়ার্ড রিঅ্যাকশন এবং রেট অফ ব্যাকওয়ার্ড রিঅ্যাকশন মানে পশ্চাৎমুখী বিক্রিয়ার হার কি হয়, সমান হয়। এখন এখানে একটা কাহিনী আছে। কাহিনী হচ্ছে তোমাদের এই লেভেলে মানে এসএসসি লেভেলে তোমাদের এই আরএফ আর আরবি মানে হার সমীকরণ যেগুলো আছে এগুলো ডিরাইভ করা হয় না, মানে এগুলা সমীকরণ দিয়ে কোনো কিছু করা হয় না বা সমীকরণটা ডিরাইভও করা নেই।
তাহলে কথা হচ্ছে ভাইয়া, তাহলে আমি সম্মুখমুখী বিক্রিয়ার হার আর পশ্চাৎমুখী বিক্রিয়ার হার যে সমান হয়েছে এটা আমি বুঝবো কিভাবে, বা রাসায়নিক সাম্যাবস্থা বুঝবো কিভাবে? কারণ রাসায়নিক সাম্যাবস্থা তখনই হয় যখন আমাদের কি হচ্ছে, RF মানে সম্মুখমুখী বিক্রিয়ার হার আর RB মানে হচ্ছে পশ্চাৎমুখী বিক্রিয়ার হার কি হচ্ছে, সমান হচ্ছে। তোমার কোশ্চেন আসতেই পারে, কারণ আমি তো RF কিভাবে বের করে জানি না, RB কিভাবে বের করে সেটাও জানি না, তাহলে আমি সমান বলবো কিভাবে? সো তোমাদের লেভেলের জন্য জাস্ট এই কথাটা মাথায় রাখবা যে যখন বিক্রিয়ক ও উৎপাদের ঘনমাত্রা অপরিবর্তিত হয়ে যায় তখন বোঝা যায় যে সম্মুখমুখী বিক্রিয়ার হার এবং পশ্চাৎমুখী বিক্রিয়ার হার সমান হয়েছে। সো তোমরা এই কথাটাই মাথায় রাখবা যে একটা উভমুখী বিক্রিয়ার যখন বিক্রিয়ক ও উৎপাদের ঘনমাত্রা অপরিবর্তিত থেকে যায় তখনই আমরা বুঝি যে সেই বিক্রিয়াটার সম্মুখমুখী বিক্রিয়ার হার এবং পশ্চাৎমুখী বিক্রিয়ার হার সমান হয়েছে, অর্থাৎ রাসায়নিক সাম্যাবস্থা অর্জিত হয়েছে। এবং রাসায়নিক সাম্যাবস্থা অবশ্যই কিন্তু হার সমান হতে হয়, পরিমাণ না। এবার আমরা আমাদের সেই এক্সাম্পলে ব্যাক করি। এই এক্সাম্পলে বলছে যে কততম সেকেন্ড হতে বিক্রিয়াটি সাম্যাবস্থায় পৌঁছেছে। তো এই বিক্রিয়াটা আমরা কিন্তু অবজার্ভ করছি, করে কিন্তু দেখো এই যে 6 সেকেন্ড থেকে যত আমরা নিচে যাচ্ছি তত কিন্তু আমাদের কি হচ্ছে, আমাদের বিক্রিয়কের পরিমাণ ঘনমাত্রা অপরিবর্তিত থেকে গেছে না, এবং উৎপাদেরও ঘনমাত্রার পরিমাণ অপরিবর্তিত থেকে গেছে না, মানে বিক্রিয়ক 30-ই থেকে গেছে, উৎপাদ 70-ই থেকে গেছে। মানে এটা দ্বারা কি বোঝাচ্ছে, একটা উভমুখী বিক্রিয়া কি হয়, এই যে এই বিক্রিয়াটা তাহলে কি হচ্ছে, এ থেকে একবার বি তৈরি হচ্ছে এবং বি থেকে একবার এ তৈরি হচ্ছে, মানে একবার এ ভাঙছে, একবার এ তৈরি হচ্ছে, একবার বি ভাঙছে, একবার বি তৈরি হচ্ছে, মানে একবার বিক্রিয়ক ভাঙছে, একবার বিক্রিয়ক তৈরি হচ্ছে, এবং একবার উৎপাদ তৈরি হচ্ছে এবং একবার উৎপাদ ভাঙছে। তো এই যে নাম্বারগুলা দ্বারা বোঝাচ্ছে যখন অপরিবর্তিত থেকে যায়, মানে 30 30 30 30 70 70 70 70, মানে অপরিবর্তিত থেকে গেছে ঘনমাত্রা, তখন আমরা বুঝি যে বিক্রিয়ক যে হারে ভাঙছে বা বিক্রিয়ক যে হারে গড়ছে মানে উৎপন্ন হচ্ছে, এবং উৎপাদ যে হারে উৎপন্ন হচ্ছে এবং উৎপাদ যে হারে ভাঙছে সেই হারটা হচ্ছে সমান, মানে বিক্রিয়াটা সাম্যাবস্থায় পৌঁছেছে। যখন আমরা দেখব যে যে কোনো একটা উভমুখী বিক্রিয়ার বিক্রিয়ক এবং উৎপাদের ঘনমাত্রা কি হয়ে গেছে, অপরিবর্তিত, মানে এই ঘনমাত্রাটা আর চেঞ্জ হচ্ছে না, ওভার the time 30-এ থেকে গেছে, এটা ওভার the time 70-ই থেকে গেছে। যদি চেঞ্জ হয়, যেমন এখানে 100 থেকে 70 হয়েছে, 70 থেকে 50 হয়েছে, বা 0 থেকে 30 বা 50, তাহলে কিন্তু ওইটাকে আমরা বলতে পারবো না যে তাদের হার সমান। মানে কি হার সমান বলতে কি, তারা যে হারে ভাঙে সেই হারেই গড়ে, এটা কিন্তু বলতে পারবো না, কারণ এখানে কি জাস্ট কমতেছে, তাই না? তাদের হার কিন্তু এখানে কমতেছে, মানে তাদের পরিমাণও কমতেছে, তাদের কিন্তু হারও কমবে, বিক্রিয়ার হারও কমবে। এখানে যেমন তাদের হার বাড়তেছে, এখানে তাদের কি বিক্রিয়ার হারও কিন্তু বাড়তে থাকবে। আর এইখানে যেহেতু অপরিবর্তিত থেকে গেছে, দুইটাই দেখো অপরিবর্তিত থেকে গেছে, তার মানে তাদের হার কি হবে, সমান হবে। এতটুকু বুঝলেই হচ্ছে, যেভাবেই বুঝো, জাস্ট সিম্পল কথা মাথায় রাখবা যে যখন বিক্রিয়ক ও উৎপাদের ঘনমাত্রা অপরিবর্তিত হয়ে যায় তখনই তাদের কি হয়, হার সমান হয়, মানে সম্মুখমুখী বিক্রিয়া এবং পশ্চাৎমুখী বিক্রিয়ার হারটা সমান হয়ে যায় এবং সেই অবস্থাটাকে আমরা বলি রাসায়নিক সাম্যাবস্থা। এই জিনিসটা এবার আমরা একটু গ্রাফিক্যালি দেখব, মানে গ্রাফ আঁকে আঁকে দেখব যে রাসায়নিক সাম্যাবস্থার গ্রাফ আমি কিভাবে আঁকবো। সো আমরা যে এক্সাম্পলটা নিলাম, যে প্রশ্নটা তোমাদের করেছিলাম, ওই জায়গায় এই গ্রাফটা দেখেছো না, এই যে এই গ্রাফটা। সো এই গ্রাফটার আমরা যদি চিত্র আঁকি তাহলে ক্লিয়ার হয়ে যাবে যে আসলে কিভাবে তোমার রাসায়নিক সাম্যাবস্থার গ্রাফটা হয়। তো রাসায়নিক সাম্যাবস্থার গ্রাফে এই যে এক্স অক্ষ আছে, এই এক্স অক্ষে আমরা নিব হচ্ছে সময়, এবং এই যে ওয়াই অক্ষ আছে, এই ওয়াই অক্ষে আমরা নিব কি, এদের পরিমাণ দেওয়া আছে কিসে, ঘনমাত্রা না, সো ঘনমাত্রায় নিব, ঘনমাত্রা। সো এখানে দেখো সময় আছে 0 থেকে 5 বছর, সো এখানে এটা তো শূন্যই, তাই না? সো এখানে ধরো হচ্ছে 2, এখানে ধরো হচ্ছে 4, এইখানে ধরো 6, এখানে ধরো 8, এইখানে ধরো হচ্ছে 10, আর এইখানে ধরো হচ্ছে 5 ইয়ার্স। আর এগুলো তো সেকেন্ড, তাই না? 10 second, 8 second, 6 second, 4 second, 2 second. এবং ঘনমাত্রার এক্সিস আমরা কিভাবে করব, 100 থেকে সামওয়াট 30-এ নামছে। সো আমরা 100 থেকে জাস্ট হচ্ছে শুরু করি। সো 0 থেকে 10 হবে একবার ঘনমাত্রা, তাই না? 10 থেকে একবার 20 হবে, 20 থেকে একবার 30 হবে, 30 থেকে 40, 40 থেকে 50, 60, মানে 100 পর্যন্ত জাস্ট দাগ কাটবো, 70, 80, 90 আর হচ্ছে 100, তাই না? একটু ঘিচিমিচি হয়েছে উপরে, ওটা কোনো সমস্যা না বোঝার জন্য। তো শুরুতে দেখো তো যখন 0 সেকেন্ড তখন কি জাস্ট বিক্রিয়ক আছে, বিক্রিয়ক কত আছে 100, সো এখানে বিক্রিয়ক 100। যখন 2 সেকেন্ড হলো তখন বিক্রিয়ক হলো কত 70, মানে যখন 2 সেকেন্ড এই যে এইখানে তখন বিক্রিয়ক হচ্ছে 70, এই যে এইখানে নামছে। যখন 4 সেকেন্ড তখন 50, মানে এই যে 4 সেকেন্ড তখন সে কত হইল 50 হইল। যখন 6 সেকেন্ড তখন কত হইল 30 হইল, মানে এই যে এইখানে হচ্ছে 30, এবং বাকি সবসময় তার ঘনমাত্রা থেকে গেল কত 30ই, তাই না? এই যে 8 সেকেন্ডেও 30, 10 সেকেন্ডেও 30, এবং 5 বছরও তার ঘনমাত্রা থেকে গেল 30। এবার আসো উৎপাদের ক্ষেত্রে, একটু অন্য কালি নেই, অন্য কালি নেই। তো 0 সেকেন্ডে উৎপাদ কি পাওয়া যাবে না, সো ও শূন্যই থাকবে, সো 0 সেকেন্ডে শেষ এখানেই থাকবে। 2 সেকেন্ডে সে একটু গড়া শুরু হয়েছে, মানে 30 হয়েছে, সো 2 সেকেন্ডে সে হয়েছে এখানে। তারপর 4 সেকেন্ডে 50 হয়েছে, সো এই যে 4 সেকেন্ড, এই যে 50, এই যে 50 হলো সে। তারপর 6 সেকেন্ড, 6 সেকেন্ডে সে কত হইল 70 হইল, 6 সেকেন্ডে সে হইল কত 70 হইল। এবং তারপরে থেকে 8, 10, 5 বছর সে কতই থাকলো 70 থাকলো, 70 থাকলো।
70 থাকলো, তাই না? সো এবার একটু জাস্ট কানেক্ট করে দাও এদেরকে, সুন্দর করে আমরা একটু কানেক্ট করার ট্রাই করি। তো যে যে পাচ্ছ, মানে উৎপাদেরটা একবার একটু কানেক্ট করতেছি। সো কানেক্ট করতে একটু বাঁকাতারা হইতে পারে, বাট তোমাদের যেহেতু খাতা কলম তো সুন্দর করে কানেক্ট করতে পারবা। সো এই যে আমরা কানেক্ট করলাম, এটা কিসের? উৎপাদের, তাই না? এটা হচ্ছে উৎপাদ। এবং বিক্রিয়কেরটা একটু কানেক্ট করি আমরা, বিক্রিয়কেরটা একটু কানেক্ট করি। বিক্রিয়কটা এখানে ছিল, এখান থেকে এখানে আসছে, এইখান থেকে এইখানে আসছে, এইখান থেকে আবার এইখানে আসছে, এবং সে হয়ে গেছে হচ্ছে এই রকম, তাই না? এইরকম হয়ে গেছে। সো এটা আমরা পাচ্ছি কার? বিক্রিয়কের পাচ্ছি, বিক্রিয়কের পাচ্ছি। সো দুইটা কার্ভ পাইলাম, একটা হচ্ছে উৎপাদের আর একটা হচ্ছে বিক্রিয়কের। এখন এই যে এই 6 সেকেন্ড থেকে দেখো তো ভাইয়া, 6 সেকেন্ড থেকে একটা ম্যাজিক্যাল ব্যাপার হয়েছে, একটা ম্যাজিক্যাল ব্যাপার হয়েছে। কি হয়েছে? উৎপাদ আর বিক্রিয়কের ঘনমাত্রা অপরিবর্তিত থেকে গেছে, তাই না? তার মানে এইখানে কি হয়েছে, এই যে 6 সেকেন্ডের পর থেকে কি হয়েছে, উৎপাদ ও বিক্রিয়কের ঘনমাত্রা অপরিবর্তিত থেকে গেছে, অপরিবর্তিত, ওকে, অপরিবর্তিত হয়ে গেছে। তার মানে আমরা কি বুঝলাম, যেহেতু উৎপাদ এবং বিক্রিয়কের ঘনমাত্রা অপরিবর্তিত হয়ে গেছে, মানে এই যে উৎপাদের লাইনটাও সোজা হয়ে গেছে, বিক্রিয়কের লাইনটাও সোজা হয়ে গেছে ওভার the time, মানে সে সেম হারে ভাঙতেছে গড়তেছে, উৎপাদও সেম হারে উৎপন্ন হচ্ছে ভাঙতেছে। তাহলে এই যে উৎপাদ আর বিক্রিয়কের ঘনমাত্রা যে অপরিবর্তিত হয়েছে, এটাই আসলে বোঝায় এখানে কি হয়েছে, রাসায়নিক সাম্যাবস্থায় পৌঁছে গেছে বিক্রিয়াটা, তাই না? তার মানে 6তম সেকেন্ডে এখানে কি হয়েছে, রাসায়নিক সাম্যাবস্থা অর্জিত হয়েছে। যখন উৎপাদ এবং বিক্রিয়কের কার্ভটা কি হয়, সমান্তরাল হয়ে যায়, তখনই রাসায়নিক সাম্যাবস্থা হয়, বা উৎপাদ আর বিক্রিয়কের ঘনমাত্রা যখন অপরিবর্তিত হয় তখন রাসায়নিক সাম্যাবস্থা হয়। কারণ কি, উৎপাদ আর বিক্রিয়কের ঘনমাত্রা অপরিবর্তিত হলে বুঝি আমরা কি সম্মুখমুখী বিক্রিয়ার হার এবং পশ্চাৎমুখী বিক্রিয়ার হার সমান হয়েছে। এবং এখানে আরেকটা কার্ভ আছে, সেটা কি, এই যে আমরা বললাম সম্মুখমুখী বিক্রিয়ার হার এবং পশ্চাৎমুখী বিক্রিয়ার হার সমান হয়, ওই কার্ভটা একটু আমরা একটু আঁকি, ওই কার্ভটা আমরা এখানে আঁকবো। এক্স এক্সিসে আমরা নিব হচ্ছে সময়, এবং ওয়াই এক্সিস বা ওয়াই অক্ষতে আমরা নিব কি বিক্রিয়ার হার। বিক্রিয়ার হার কেন নিচ্ছি? কারণ আমরা তো বিক্রিয়ার হারেরই তুলনা করবো, তাই না? সম্মুখমুখী বিক্রিয়ার হার আর পশ্চাৎমুখী বিক্রিয়ার হার। সো একটা সিম্পল বেসিক তো আমরা সবাই জানি যে শুরুতে বিক্রিয়কের পরিমাণ বেশি থাকে না। এই যে যেমন এই এক্সাম্পলে আমরা দেখছিলাম যে শুরুতে কি বিক্রিয়কের পরিমাণ 100 এবং সে আস্তে আস্তে কি হচ্ছে, হ্রাস পাচ্ছে, বিক্রিয়কের পরিমাণ আস্তে আস্তে হ্রাস পায়, তাই না? সো যেহেতু বিক্রিয়কের পরিমাণ শুরুতে বেশি, তার মানে কি শুরুতে তো আমাদের সম্মুখমুখী বিক্রিয়াটাই হয় না। ধরো এটা একটা উভমুখী বিক্রিয়া, এটা শুরুতে তো এ থেকে বি হবে, তাই না? তারপর যখন বি ফর্ম হবে, মানে তারপর যখন বি কিছু না কিছু থাকবে, তখন না সে কি হবে, বি থেকে এ উৎপন্ন হবে, তাই না? শুরুতে তো এ থেকে বি হয়, মানে সম্মুখমুখী বিক্রিয়া হয় না। যেহেতু সম্মুখমুখী বিক্রিয়া বা বিক্রিয়কের পরিমাণ শুরুতে বেশি থাকে, সেই কারণে সম্মুখমুখী বিক্রিয়ার হার শুরুতে কিন্তু বেশি হয়। অর্থাৎ সম্মুখমুখী বিক্রিয়ার হার একেবারে বেশি, মানে একদম টপ থেকে শুরু হবে। ধরো এটা হচ্ছে 100, এইখান থেকেই কিন্তু শুরু হবে। সো এইখান থেকে শুরু হয়, সে আস্তে আস্তে কমতে থাকবে, তাই না? এখানে যেমন দেখলাম যে হচ্ছে সে আস্তে আস্তে কমতেছে, যেহেতু বিক্রিয়কও কমতেছে সেহেতু সম্মুখমুখী বিক্রিয়ার হারটাও কমতে থাকবে। আর উৎপাদ, শুরুতে তো কোনো উৎপাদই নেই, সেহেতু কি সে কি বি থেকে এ তৈরি করতে পারবে, মানে পশ্চাৎমুখী বিক্রিয়া কি সে করতে পারবে শুরুতে? না। তার মানে পশ্চাৎমুখী বিক্রিয়ার হার যেটা থাকে সেটা শুরুতে শূন্য থাকে, এবং যতক্ষণ উৎপাদ তৈরি হতে থাকে ততক্ষণ সে কি বিক্রিয়ার হারটা বাড়তে থাকবে না, কারণ যত উৎপাদ তৈরি হবে তত তার ঘনমাত্রা বাড়বে এবং তত সে কি করতে পারবে, পশ্চাৎমুখী বিক্রিয়াটাও সংগঠন করতে পারবে। সেহেতু আমাদের কি হয়, এই যে পশ্চাৎমুখী বিক্রিয়ার হার যেটা আছে সেটা ক্রমান্বয়ে তৈরি হতে থাকে, মানে বাড়তে থাকে, এবং এমন একটা পর্যায়ে হয় যেখানে হচ্ছে আমাদের যে সম্মুখমুখী বিক্রিয়ার হার, এই যে সম্মুখমুখী বিক্রিয়ার হার, এই কার্ভটা আর পশ্চাৎমুখী বিক্রিয়ার হার, পশ্চাৎমুখী বিক্রিয়ার হার, এই কার্ভটা কি হয়ে যায়, সমান হয়ে যায়। মানে হারটা কি হয়ে যায়, সমান হয়ে যায়, মানে যে হারে ভাঙে সেই হারে গড়ে, বা যেই হারে সম্মুখমুখী বিক্রিয়ার হারটা থাকে সেই হারটাই পশ্চাৎমুখী বিক্রিয়ার হারেও থাকে, মানে সম্মুখমুখী বিক্রিয়ার হার আর হচ্ছে পশ্চাৎমুখী বিক্রিয়ার হার সমান হয়ে যায়, এবং এটাকে আমরা বলি হচ্ছে রাসায়নিক সাম্যাবস্থা। রাসায়নিক সাম্যাবস্থা বুঝতে পারছি যে রাসায়নিক সাম্যাবস্থা কিভাবে হয়? যখন হচ্ছে হার সমান হয়, বিক্রিয়ার হার সমান হয়, সম্মুখমুখী বিক্রিয়ার হার এবং পশ্চাৎমুখী বিক্রিয়ার হার, অর্থাৎ যে হারে এখানে এ থেকে বি তৈরি হচ্ছে সেই হারে বি থেকে এ তৈরি হচ্ছে, মানে সম্মুখমুখী বিক্রিয়ার হার আর পশ্চাৎমুখী বিক্রিয়ার হারটা তৈরি হয়। এবং এটা বুঝছি তো কেন হচ্ছে শুরুতে সম্মুখমুখী বিক্রিয়ার হার একদম 100 হয়, এটা তো বুঝছি, কারণ শুরুতে কি হয়, বিক্রিয়ক থেকে উৎপাদ তৈরি হয় আর বিক্রিয়কের পরিমাণটাই বেশি থাকে, মানে 100 থাকে আর উৎপাদ থাকে না, সে কারণে একদম সম্মুখমুখী বিক্রিয়ার হারটা বেশি হয়। আর যত টাইম যায় তত যেহেতু বিক্রিয়ক কমে আর উৎপাদ বাড়ে, সেহেতু কি হয়, বিক্রিয়ক কমলে তার কি হবে, তার হার আস্তে আস্তে হ্রাস পেতে থাকবে, আর যেহেতু উৎপাদ বাড়ে সেহেতু আমাদের কি পশ্চাৎমুখী বিক্রিয়ার হারটাও কি আস্তে আস্তে বাড়বে। সো আস্তে আস্তে বাড়তে থাকে এবং এমন একটা পর্যায়ে আসে যেখানে সম্মুখমুখী বিক্রিয়ার হার আর পশ্চাৎমুখী বিক্রিয়ার হারটা কি হয়ে যায়, সমান হয়ে যায়, মানে দুইজনই সমান হারে ভাঙে গড়ে, তাই না? সেই অবস্থাটাকে আমরা বলি হচ্ছে রাসায়নিক সাম্যাবস্থা। তো এতটুকু তুমি যদি পড়ো রাসায়নিক সাম্যাবস্থা নিয়ে, আশা করি সবকিছু বুঝে গেছো, মানে যত কিছু পড়া দরকার রাসায়নিক সাম্যাবস্থা নিয়ে এখানে আমরা সবকিছুই মোটামুটি আলোচনা করে ফেলছি, তাই না?
রাসায়নিক সাম্যাবস্থা উভমুখী বিক্রিয়াও দেখিয়েছি। তো সবকিছু পড়িয়েছি, এবং তারপরেও যদি কোনো সমস্যা থাকে তাহলে তুমি আমার হোয়াটসঅ্যাপে নক করতে পারো, সেখানে একটা ডিসকাশন গ্রুপ আছে, সেটাতে আমি তোমাকে অ্যাড করে দেবো। Thank you so much.